ভক্তি ও নিষ্ঠার সঙ্গে বাৎসরিক শনি পুজো। ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শনিবার উত্তর দিনাজপুর জেলার চোপড়ার ভোলাগছে অনুষ্ঠিত হল বাৎসরিক শনি পূজা। গ্রহ রাজের কুপ্রকোপ থেকে রক্ষা পেতে এবং তার কৃপা লাভের কামনায় প্রতি বছর বৈশাখ মাসের শেষ শনিবার ভোলাগছের স্থায়ী শনি মন্দির প্রাঙ্গণে ন্যায়ের দেবতা শনিদেবের পূজার আয়োজন করা হয়। আয়োজক কমিটির পক্ষে অতুল সিংহ জানান, এবারে তাদের 20তম বর্ষ। পূজা শেষে উপস্থিত সকলকে প্রসাদ খাওয়ানো হয়। চোপড়া থেকে সুবল গোপের প্রতিবেদন, খবরের ঘন্টা, শিলিগুড়ি।
ওম চরিত্রাদিশিত শান্তি দেবী ভানু নাম তুলসী পুণ্যে পাপনাশন সিদ্ধি শিক্ষাবন্দনং ভক্তি ব্রহ্মবাণী সদা নিচ শিক্ষাবন্দনং আসন সিদ্ধি শিক্ষাবন্দনং ভক্তি ব্রহ্মবাণী।
বলছিলাম এই যে আজকে গ্রহরাজ শনিদেবের পূজা হচ্ছে এখানে, এটা কি বাৎসরিক পূজা?
এই যে প্রত্যেক বছরে পুজো করি, এই যে শনি পুজো করি প্রত্যেক বছরে, প্রায় 20 বছর হয়ে যাচ্ছে।
20 বছর থেকে করেন?
হ্যাঁ, 20 বছর থেকে করতেছি।
এটা কি এই বৈশাখ মাসে করেন?
বৈশাখ মাসের শেষ শনিবারে করি।
প্রতি বছর?
প্রত্যেক বছরে।
20 বছর হলো। এখানে ভক্তরা কেমন যোগদান করে?
হ্যাঁ, না, ভক্ত তো খুব ভালো হয়, খুব সুন্দরভাবে হয় ভক্ত।
আচ্ছা, এর সঙ্গে কি প্রসাদের আয়োজন করা হয়?
হ্যাঁ, প্রসাদের খিচুড়ি আয়োজন করা হয়।
সব ভক্তকে প্রসাদ খাওয়া হয়?
সব ভক্তকে খিচুড়ি প্রসাদ আয়োজন করা হয়।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো ভোলাগঞ্জ।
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 আপনার নামটা?
আমার নাম অতুল সিংহ।